This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জাতিসংঘের পক্ষে কেউ যদি জেনে শুনে অবস্থান নেয় তার ইমান থাকবে না, তার কি থাকবে না? ইমান থাকবে না। ঠিক আছে, এর পরিষ্কার কথা এটা। কাফেরদের পক্ষে কি অবস্থান নেওয়া যাবে?
বাংলাদেশের রাজনীতিতে ইসলাম ধর্মের ব্যবহার নতুন নয়। রাজনীতিতে ইসলাম ধর্মের ব্যবহার ব্রিটিশ আমলে উনিশশো চল্লিশ সালে জিন্নার দ্বিজাতি তত্ত্ব বা লাহোর প্রস্তাবের মাধ্যমে। তার বিস্তার ঘটে উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচনে। মাওলানা ভাসানীর নেতৃত্বাধীন আওয়ামী মুসলিম লীগ, শের-ই বাংলা এ কে ফজলুল হকের নেতৃত্বাধীন কৃষক শ্রমিক পার্টি, মাওলানা আতাহার আলীর নেতৃত্বাধীন নেজামে ইসলাম, হাজী দানেশ ও মাহমুদ আলীর সিলেটি নেতৃত্বাধীন বামপন্থী গণতন্ত্রী দল এবং আবুল হাশিমের নেতৃত্বাধীন খেলাফতে রব্বানী পার্টির সমন্বয়ে গঠিত যুক্তফ্রন্টের মার্কা ছিল নৌকা। অপরদিকে মুসলিম লীগের মার্কা ছিল হারিকেন। নৌকার গণজোয়ার ঠেকাতে ইসলামকে ব্যবহার করা হয়। নৌকা তথা যুক্তফ্রন্টকে ভোট দিলে বিবি তালাক হয়ে যাবে বলে ফতোয়া দেওয়া হয়। কিন্তু মুসলিম লীগের এই ফতোয়া কাজে আসেনি, বরং বুমেরাং হয়। নির্বাচনে মোট তিনশো নয়টি আসনের মধ্যে যুক্তফ্রন্ট দুইশো পঁচিশটি আসন লাভ করে। ক্ষমতাসীন মুসলিম লীগ পায় মাত্র নয়টি আসন। মুসলিম লীগের এই ভরাডুবির পরও রাজনীতিতে ইসলামের ব্যবহার এতটুকু কমেনি, বরং এর মাত্রা আরও বেড়েছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় গণহত্যা এবং নির্যাতনকে জায়েজ করার জন্য পাকিস্তানের শাসক শ্রেণী ইসলামকে খুব খোলামেলাভাবে ব্যবহার করেছিল। পাকিস্তানের শাসকরা তাদের প্রচারে দাবি করেছিল বাঙালিরা প্রকৃত মুসলিম নয়, তাদের সংস্কৃতি হিন্দুয়ানি, তারা ইসলামের শত্রু এবং তাদের বিরুদ্ধে যুদ্ধ করা ধর্মীয় দায়িত্ব। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের বিখ্যাত পীর সাহেব শর্ষিনার পীর আবু সালেহ মোহাম্মদ জাফর বাঙালি নারীদের গনিমতের মাল হিসেবে ফতোয়া দেয়। সেই ফতোয়ার অংশ হিসেবে দেশে অত্যন্ত ভয়াবহ ধর্ষণের মহাযজ্ঞ শুরু হয়। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে ধর্মীয় রাজনীতি বন্ধ থাকলেও উনিশশো পঁচাত্তর সালে রাজনৈতিক পট পরিবর্তনের পর আবারও পরাজিত শক্তির উত্থান হয়। উনিশশো ছিয়াত্তর সালে তৎকালীন সেনাপ্রধান general Zia political party right অধ্যাদেশ জারি করার পর ধর্মীয় দলগুলো আবারও রাজনীতিতে জায়গা করে নেয়, যার ধারাবাহিকতা এখনও বিদ্যমান। জুলাই চব্বিশ পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করার পর দক্ষিণপন্থী তথা ইসলামিক দলগুলোর দৌরাত্ম্য সীমাহীনভাবে বেড়ে যায়, যা অন্তর্বর্তীকালীন সরকারকে বিব্রত অবস্থায় ফেলে দেয়। অন্তর্বর্তীকালীন সরকারের বছর পূর্তিতে ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপনের অনুমতি দেয় উপদেষ্টা পরিষদ। তার বিরুদ্ধে মাঠে নামে ইসলামপন্থী দলগুলো। তারা মানবাধিকার কমিশনকে প্রতিহত করার লক্ষ্যে মিছিল, সমাবেশ, মানববন্ধন করে। গত ছাব্বিশে জুলাই শাপলা চত্বরে এক সমাবেশ থেকে অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি দেন জৈনপুর দরবার শরীফের একজন পীর, হেফাজতে ইসলাম নেতা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী।
উত্তরা দিয়াবাড়িতে জঙ্গি বিমান ভূপাতিত হয়েছে, সেটা কি সন্ত্রাসী বিমান? না। যিনি পাইলট ছিলেন তিনিও জঙ্গি, যেহেতু যোদ্ধা। মুক্তিযোদ্ধারাও জঙ্গি, যেহেতু যোদ্ধা। এই শব্দটার অপপ্রয়োগ বাংলাদেশে শুরু হয়েছে। শুধু ইসলামী রাষ্ট্র যারা প্রতিষ্ঠা করতে চায়, জিহাদের পক্ষে যারা, তাদের কণ্ঠ রোধ করার জন্যে, তা মেনে নেওয়া হবে না, বরদাস্ত করা হবে না। এই মহাসমাবেশ থেকে ডক্টর ইউনূসকে বলছি, কান পেতে শুনে রাখুন, আপনার হালুয়া রুটির ভাগ যারা খায় আপনাকে তারা বাঁচাতে পারবে না। অনতি বিলম্বে ওলামায়ে কেরামকে জঙ্গি তকমা দেওয়া বন্ধ করতে হবে। যে সমস্ত নির্যাতিত আলেম কারাগারে আছে তাদেরকে মুক্ত করে দিতে হবে। আর জাতিসংঘের বিতর্কিত কমিশন কার্যক্রম বন্ধ করতে হবে, নতুবা আমরা মার্চ টু যমুনা দিতে বাধ্য হব।
হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক শিক্ষা ও সংস্কৃতি সম্পাদক শায়েখ মুফতি হারুন ইজাহার আরেক কাঠি সরেশ। গত পহেলা আগস্ট শুক্রবার চট্টগ্রামের জামিয়াতুল উলুম আল ইসলামিয়া লালখান বাজার মাদ্রাসা মসজিদে মুসলমানদের উদ্দেশ্যে বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশের মদতপুষ্ট জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপন সমর্থন দিলে ইমান থাকবে না। তিনি মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত উভয়কেই শত্রু হিসেবে চিহ্নিত করেন। একই সঙ্গে পার্বত্য চট্টগ্রামকে ঘিরে পূর্ব তিমুর ও দক্ষিণ সুদানের মতো ঘটনা ঘটতে পারে বলে সতর্ক করেন নেজামে ইসলামী পার্টির সভাপতি এবং হেফাজতে ইসলামের সাবেক প্রভাবশালী নেতা ইজহারুল ইসলামের পুত্র।
হাসিনা চলে যাওয়ার পরে বাংলাদেশে পশ্চিমাদের কি বেড়ে যাবে? কি বেড়ে যাবে? আধিপত্য বেড়ে যাবে। সেই যে ভবিষ্যৎবাণী, তারই ধারাবাহিকতা হচ্ছে এই জাতিসংঘের যেখানে অফিস আসছে সেটা। ইতিমধ্যে আপনারা দেখছেন বিভিন্ন স্তরে বিভিন্নভাবে আমেরিকার প্রভাব এবং এই পাশ্চাত্যের প্রভাব অনেক বেশি বেড়ে গেছে বাংলাদেশে। তার মানে কি আমরা হাসিনাকে আবার নিয়ে আসবো নাকি এটা প্রতিরোধ করার জন্য? কিন্তু এটা হয়েছে, এটা বাস্তবতা। তা আমি এইভাবে বলতাম বহু আগে থেকে যে হাসিনা পরবর্তী, হাসিনা রেজিমের পতনের পরে আবার আমি এইভাবে লিখতাম যে ভারতীয় আধিপত্যের ভারতীয় আধিপত্য উত্তর বাংলাদেশ একটা নতুন বাংলাদেশের একটা নতুন বাংলাদেশ আমরা দেখব, সেটা হলো পাশ্চাত্য আধিপত্যের বাংলাদেশ দেখবো আমরা। ডক্টর ইউনূসের আগমন তারই ধারাবাহিকতার একটা, এবং এটাকে আমরা এনজিও সরকার বলি। কি বলি এটাকে? এনজিও গভর্নমেন্ট বলি এটাকে। কিন্তু আমরা তাদের বিরুদ্ধে বেশি সংগ্রাম করতেছি না এই জন্য, যেহেতু তাদের বিরুদ্ধে বেশি করতে গিয়ে আবার আওয়ামী লীগকে কি করা হবে, হ্যাঁ প্রশ্রয় দেওয়া হয়ে যাবে। এই জন্য আমরা ওদের অন্যায়গুলো দেখেও আমরা অনেক সময় এই সহনীয় একটা মানে ধৈর্য ধারণ করতেছি, তারপর আমরা আমাদের প্রতিবাদ অব্যাহত রাখছি। তো জাতিসংঘের আগমনটা এটা আপনারা তো কি বলবো, মানে আপনারা তো সজাগ হয়েছেন এখন। আপনারা বুঝার আগে আল্লাহ পাক আমাকে এটা বুঝার তৌফিক দিয়েছেন যে এগুলো এখানে হবে বাংলাদেশে। আমি খুব সতর্ক, আমি আমি অনেক কনসার্ন, শুধু এটা না আরো অনেক কিছু এখানে পুরো জিও পলিটিক্যাল হিসাব নিকাশ বদলে দেওয়ার মতো একটা চক্রান্ত হচ্ছে কিন্তু।
তা আমার চেয়ে কনসার্ন কার বেশি আছে? জাতিসংঘের অফিস শুরু হচ্ছে তখন আপনারা আবার শুরু করছেন, আমি তো এটা আরো দশ বছর, আট বছর, পাঁচ বছর, সাত বছর আগে থেকে বলা শুরু করছি আমি এই বিষয়ে। ঠিক আছে, পরিষ্কার? আমাদের আস্থা রাখতে পারবেন ইনশাআল্লাহ। মাঝখানে একটা ঘটনা ঘটে গেছে। জাতিসংঘ যখন অফিস শুরু হলো, স্বাভাবিক এখানে আমাদের সমাজ সংস্কৃতির বিরুদ্ধে এলজিবিটি, সমকামিতা, তথাকথিত ভুয়া পাশ্চাত্যের নারীবাদ, এগুলো আছে, আমাদের সাংস্কৃতিক চ্যালেঞ্জ আছে এখানে। এরপর আমাদের স্ট্র্যাটেজিক চ্যালেঞ্জ আছে, নিরাপত্তার চ্যালেঞ্জ আছে। ওরা ইউরোপিয়ান ইয়েগুলোকে তারা স্পেস দিবে এখানে, পার্বত্য চট্টগ্রামে আশেপাশে পূর্ব তিমুরের নজির আমাদের সামনে আছে, আমাদের সামনে দক্ষিণ সুদানের ঘটনা আমাদের সামনে আছে, আছে না আমাদের সামনে এই ঘটনাগুলো ঘটেছে। এবং জাতিসংঘ পাশ্চাত্যের পারপাস সার্ভ করে। আর জাতিসংঘের অভ্যুদয় হয়েছে আপনারা জানেন ইসরায়েল রাষ্ট্রের সাথে সাথে, কিন্তু কার সাথে সাথে?
শায়েখ মুফতি হারুন ইজাহার মসজিদে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যক্রমকে সমর্থনকারীদের ইমান থাকবে না বলে যে ফতোয়া দিয়েছেন তা নিয়ে রাজনৈতিক অঙ্গনে তোলপাড় শুরু হয়েছে। প্রশ্ন উঠেছে, ঢাকায় মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপনের অনুমতি দেওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের আদৌ ইমান আছে কিনা। Syed Shakib, B N A news twenty four.
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।